আবে কি লাগে রে তোরে?
পাগল আছো পাগল, তোরা সবাই পাগল কয় পাগল।
সরি কর, ডাঙর হয় না।
আসলে আমাদের গাড়িটা এখন কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছি, এখন আমরা বের হবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিও আমরা যাওয়ার আগে আগে একটা গণেশ মন্দির পেলাম, কেমন লাগছে?
খুব একটা সুন্দর প্লেসে এসে পড়লাম। আর এখান থেকে আর এখান থেকে
এসে বললাম, আর একটু বাবার একটু আশীর্বাদ নিয়ে নিলাম।
আর এখান থেকে আজকাল জার্নিটা আরম্ভ হবে।
তো এখান থেকে আমাদের জার্নিটা স্টার্ট হবে না।
আমাদের আমাদের আসামটা এতই সুন্দর, মানে যেখানে যাবা ওখানে মানে গিয়ে ভাল লাগবে, এত সুন্দর, এত বিউটিফুল।
আর অ্যাকচুয়ালি আমাদের আসামটা এত বিউটিফুল না, তোমরা ঘুরলে না ঘুরলে জানতে পারবা না অ্যাকচুয়ালি কিরকম সুন্দর। দেখো সামনের জায়গাটা দেখো, প্লেসটা দেখো কত সুন্দর। আর আমরা রাইডারগুলো সব রেডি যাওয়ার জন্য। এখানে অল্প সেলফি টেলফি তুলছে, আর সাবস্ক্রাইবার কিছু নয়নদার আসছে, ওরা সেলফি টেলফি তুলছে। তো আমরা এখন এখান থেকে বের হবো। তো রাস্তা দেখা হচ্ছে, একদম ধামাকাদার ভিডিও হতে চলেছে এটা, দেখতে থাকো, কেউ স্কিপ করবা না, একদম ফুল ভিডিওটা দেখবা, লাইক শেয়ার কমেন্ট করে দিবা।
একদম ভাই।
তো অ্যাকচুয়ালি রাইডে বাড়াও আসা আগার আসা যাওয়ার আগে আমরা অ্যাকচুয়ালি ভগবানের মন্দিরে আসছি, গণেশ মন্দির। নন্দা এদিকে আসো। তো আমরা সবাই বাবার এখানে আশীর্বাদ নিয়ে নিচ্ছি যে আমাদের রাইডটা ভালো মতন হয়, নাকি নয়নদা? তো আমাদের জার্নি এখন শুরু করবো, চলো।
আৰু ইয়াতে আমি লাষ্ট যিমানবাৰ আহোঁ ইয়াতে আহোঁৱে গণেশ বাবা।
নয়নদা যতবারই আসছে আর এখানে মন্দিরে এসে আশীর্বাদ নিয়ে গেছে, খুব জাগ্রত একটা মন্দির এটা। তো দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি। এরকম রোড পালে, এরকম রোড মানে আমাদের যদি পাই তাহলে দেখো একদম কোনো জবাবই নেই। দেখো কত সুন্দর। আর ব্রিজটাই আসামের মধ্যে সবচেয়ে বড় ব্রিজ ছিল আগে, এখন তো বর্তমান ব্রিজ একটা হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ।
হৈ হেঁপাহৰ বিচৰণ, গানৰে গুঞ্জন আলোড়ন বুকুতে বাজি থকা জীৱন, ৰ'দৰে ৰং ৰং সাঁতোৰণ সাঁতুৰি পাৰ হ'বলে যে মন। যাত্ৰা হেঁপাহ সিঁচিলা সাগৰ সমান, যাত্ৰা অকমানি পৃথিৱীৰ অকমান যাত্ৰা।
তো আস্তে আস্তে আমরা পেয়ে গেলাম কাজিরঙ্গা। তো কাজিরঙ্গা পেলাম, তখন যাবো ভিতরে। কাজিরঙ্গা যেহেতু কোনোদিন আসি নাই, আজকে ফার্স্ট টাইম। এই যে আমাদের ছাগল ভাই নয়নদা সবাই আছে, তো আমরা আগে যাবো এখন বর্তমানে। তো এটা বসামনারা পিছনে অন্য জায়গায় ব্যবস্থা কর।
কি হয়েছে?
আর এখন কেমনে ব্যবস্থা করুম কও?
তোর তোর ছোট ভালো করে কথা কও আমার সাথে, ভালো করে কথা কও, এক থাপ্পড় মারুম।
হয়েছে কি? আরে না, অ্যাকচুয়ালি দেখো আসার টাইম
কি হয়েছে ভাই?
কেন আমি তোমার কিছু কইছি? তোমার শর্মা দিয়া কথা কইতাছি।
তোর ছোট না বড়? আমি ছোট না বড়?
আরে কি হলো?
অ ভাই নিতুল, দেখ, তোৰ লগত মই তোৰ লগত মই ৰেচপেক্ট দি কথা পাতি আছো, তুই এইফালে যা।
ছোট না বড়? ওই এটা অন্য জায়গায় বস, আমি এখানে
জুনিয়র হলে জুনিয়ৰৰ কথা নহয় ভাই, জুনিয়ৰৰ
তই জুনিয়ৰ নহয়, জুনিয়ৰক
ওরে বসাম না,
কথা নহয় ভাই, মই সন্মান দি কথা পাতো। এই কি থাপৰ মাৰব কাক কল বে কেলা?
তোক এৰি গুচি যাব না, কায়ো লৈ নাযাব, বুজি পাইছ?
তোর ছোট না বড় আমার আগে ক, তুই আমার সাথে ভালো মতন করে কথা ক, আগে বলতেছি কিন্তু।
তোমাৰ থেকে আবে কি লাগে রে তোরে?
এক থাপ্পড় দিব, এক থাপ্পড় দিব কিন্তু, এক থাপ্পড় মারি দিব।
আরে হ'ব হ'ব,
এই
দেখ ভাই, আমি ওরা বসাবো না ভাই, তোরা বুঝে নে।
সবাই একলগে যায়, সবাই মিলি জুলি
এইটা নিয়ে
যা, নিয়ে যা।
যাইতে লাগবো।
বসামই না।
হেই প্রীতম র, এনেকা কৰিব নালাগে, ডাঙৰ না। আৰে প্ৰীতমক কৈছে যে অলপ ভালকে ব, প্ৰীতম বেয়াকে কয়।
আরে উল্টা পুল্টা আবার কথা কই আছে মোক। এ সৰু না ডাঙৰ মোর পৰা?
তুমি আগে থাপ্পড় মারুম কারে কইছো এটা বলো।
আরে
তোর ছোট না বড় আমি?
তই জুনিয়ৰ না জুনিয়ৰ নিচিনা থাক।
এই প্রীতম, দেরি হয়ে আছে, সোনকাল কর।
জুনিয়র হয়ে কি সবাই গুলামি করিম নেকি মই?
তোক বেচাৰা লৈ আহিছে ইমান দূৰৰ পৰা, তই কাজিয়া কৰি আছা।
এই প্রীতম, সরি গো, সরি গো।
পাগল আছিস নাকি? পাগল তোরা সবাই পাগল কয়, পাগল হয়ে আছিস তুই, বুঝছো?
তোৰ দাদাৰ নিচিনা।
ভাই দে পাগল হয় না হয় ওরা খবর তুমি কেন বলবা আমারে?
মেন্টাল বে।
বাদ দে, বাদ দে, বাপা দা
থাপ্পড় মারিম কইছি কেলা।
তই চৰি কৰ।
এই প্রীতম, সরি গো, সরি গো।
সরি কর, ডাঙৰ হয় না।
যাও সরি।
ঐ ভালকে ভালকে ভালকে।
এরকম সরি, এটা
আরে ডাঙৰ না, আমি সন্মান দিওঁ।
সরি।
ই নয়নদা সেম এজৰ হয়, বুজিছ?
ক্যান্সেল করে দিম কিন্তু আমি, এখান থেকে ডাইরেক্ট চলে যাবো একদম।
গাইস, কাজিরঙ্গায় এসেই হরিণ দেখতে পেলাম। এই দেখো, এই যে হরিণ, এই যে হরিণ, এই যে হরিণ।
একজন একজন অ এক সেকেন্ড, একজন একজন করে ভাই।
কাজিরঙ্গায় এন্ট্রি মারতে মারতে আমরা হরিণের দর্শন পেয়ে গেলাম। ও ঘাস খাচ্ছে। ওই যে আমাদের আস্তে আস্তে, এই যে দেখো হাতির হাতির দর্শন পেয়ে গেলাম।
আৰু লাগে, আৰু লাগে, দি আছো, দি আছো।
বিস্কুট খাওয়াইতেছে।
আরে রেকর্ড দিবা, হ্যান্ডশেক দিবা। অ এই যে দিছে
বাপরে বাপ, ভয় লাগে, ভয় লাগে, কিভাবে যাচ্ছে হাতি রাজা।
ভয় লাগে, ভয় লাগে।
এত ভয়ানক ভয় পাইছি, মানে আমার সাথে সামনে এসে পড়েছিল, এত ভয় পাইছি না বলার মতন না। হর্ষ, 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 এখন দাঁড়াইছি, পেশাব করে নাও, কেন কি তোমার রাইড রিস্টার্ট হইলে আবার কোথাও পেশাব লাগছে, পেশাব লাগছে।
তাই নাকি? যাব যাব, একটু খাই নাই, সকাল থেকে কিছু খাই নাই।
ছাগল ছাগল ভাইকে পাঠাইলাম পেশাব করতে, ও পেশাব করতে থাকে।
এৰা এটা দিয়ে
ओढ़ना हो गया भैया, ओढ़ना तो
ফেমাস পেয়ারা খাচ্ছি বোকাঘাটের,
বোকাঘাটৰ, বোকাঘাটৰ মানে এইটো ফেমাছ আৰু ইয়াতে আহিলে এইটো খাই মই মানে ভিডিঅ'ত দেখা পাইছিলো, তো আজি ফাইনেলি নিজে খাই আছো।
हो गया।
খাই দেখতেছি কেমন লাগে।
অ ভাই, বোকাঘাটে যদি পেয়াৰাই নাখালো কি খালো তে?
পেয়াৰা নহয় তো,
পেয়াৰা, পেৰা।
পেয়ারা, হুম মজা।
कहाँ से आते हैं ये लोग?
कहाँ से आते हैं लोग?
মই স্পেলিং বিলাক এনেকুৱাই কওঁ।
हाँ
हम्म भैया
মিঠা খাই যাব নালাগে, মই আজিয়ে গম পালো।
ইতনা টেস্টি হ্যাঁ
ফেমাস ইয়াৰে।
वो
বঢ়িয়া বঢ়িয়া ভাই, খুব ভালো লাগছে,
ভাই কেমন আছে?
ভাই, এটা দোকান দিও নেকি?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে,
দারুণ।
आकाश
দারুণ দারুণ।
ছাগল, এই ছাগল শুনচোন, মই এটা কথা কওঁ, মই এটা কথা কওঁ,
বাবু মশাই কেমন
हाँ
তই ইয়াৰ পৰা কিন্তু মাল চাপ্লাই দি নিব পাৰা বিজনেছ।
বাপাৰ নাম বাবু মশাই ৰাখিম বুলি ভাবি আছো। আপোনালোকে কমেন্ট কৰি জনাবচোন, ৰাখিব লাগে নে নালাগে।
আরে বাবু, আমি বোকাঘাটত তো
তো আমরা বোকাঘাটে এসে পড়লাম। এখন বর্তমান বোকাঘাটে এই গেটটার সামনে দাঁড়ায় আছি। তো আজকে আমাদের কোথায় যাব? লাস্ট ডেস্টিনেশন যেখানে আমরা হোল্ড করব, শিবসাগর।
শিবসাগর শিবসাগর
শিবসাগরে গিয়ে আজকে স্টে করব। আর দেখতে থাকো ভিডিওটা, বহুত ইন্টারেস্টিং হতে চলেছে নাকি? আরো কিছু বলবা?
ফুল পাওয়ারের সাথে, ফুল পাওয়ারের সাথে ভাইকে সাপোর্ট করেন আর ভাইকে আগে নিয়ে যান, এটাই বলবো।
Thank you ভাই, thank you ভাই। তো রুটি এসে পড়লো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি। সকাল থেকে কিছু খাই নাই, খিদা পাইছে অ্যাকচুয়ালি, বহুত বহুত রাইড টাইড করলাম আজকে, খিদাও পাই গেছে।
অ্যাকচুয়ালি মারো পুরো টিম তো ইউটিউবার কি বি বাজে
মানে খাতারনাক লেভেলের খিদা পাইছিল, তখন লাঞ্চ করতেছি, লাঞ্চ লাঞ্চ ব্রেক।
না না, অ্যাকচুয়ালি কোন পুরো টিম।
নয়নদা কিরকম
টেস্টি।
हाँ मतलब शिवसागर जा रहे तो
ভাবি कैसा?
খানা।
शिवसागर जा रहे हैं।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি আমি খাইনি এখনো, খায়া খায়া ডাইরেক্ট ট্রাই করে নিবে।
अच्छा
তো আস্তে আস্তে আমরা এসে পড়লাম, এই যে রংঘর শিবসাগর পৌঁছায় গেলাম ফাইনালি। তো এখন আমরা হোটেল নিব, হোটেল নিয়ে আসবো, তারপরে ভিডিওটাকে এন্ড করব। খুব সুন্দর প্লেস দেখতে পারছো, রাতের জন্য দেখাইতে পারছি না। এটা হলো রংঘর।
क्या मांगना में दिया गया साबुन नहीं है
ফাইনালি আমরা এসে পড়লাম,
এ লে লে এ লে
साबुन नहीं है, लेटरिन जाएगा तो हाथ कैसे धोगा बोल।
ফাইনালি আমরা এসে পড়লাম। এখন রাত্রে খাওয়ার কিছু নাই,
লে সাবুন
ये तो हम लोग लेके आया।
বিস্কুট খাচ্ছি।
छोड़, क्या करेगा अभी एडजस्ट कर।
ফাইনালি আমরা এসে পড়েছি আমাদের রুমে। তো রুম ভাই, ভাই কেসা है খবর? ঠিক আছে ভাই?
ভালো ভালো আছি ভাই, কিন্তু
এই ও ও মানে ও মানে আজকে রাস্তার মধ্যে যা মানে রাস্তার মধ্যে যা এসে মানে কথা বলছে না, তা আপনারা শুনলে একটু শুনবো না।
জাস্ট গাইজ, এটা বলা যাব না
ও মানে কি বলছে বলো তো? বলে কি, বলো তুমি বলো কি বলছো।
গাইজ। আমি বলছি কি, এমন জোরে জোরে যেটা আছে না, তো আমার মানে বংশ আগে যাব না গাইজ।
ये बड़ी अच्छी बात कही आप।
কি পাপা হইতে পারব না নাকি ভবিষ্যতে?
ঐ রিতুল, হুম
তো গাইস আমাদের রাত্রের খাওয়ার কোনো ব্যবস্থা নাই, বর্তমান বিস্কুট খাচ্ছি।
বাপাদা
কিছু বলবা?
বাপাদা সরি, হ্যাঁ আজকে যখন সরি, আমি তুমি আমার থেকে অনেক বড়, কিন্তু আমি মানে আমার করতে লাগছে না, বহুত খারাপ ব্যবহার করছি।
কিছু বলবা? কেন? হ্যাঁ আচ্ছা যাই হোক, রাইডের মধ্যে আমাদের যা হয়েছে হয়েছে। এখন দেখো আমরা এখন এই যে দেখো, এই যে দেখো, তোমরা দেখো কমসে কম আপনার লোকে চাও, আমার কিন্তু মরম ভাল পাওয়া আছে।
আর শোনো, তুমি হইতে পারা থাকে, মানে দেখো যোনখানে ভালোবাসা আছে ভাই ভাইয়ের ভিতরে, এইখানে ঝগড়া আছে।
হ্যাঁ, কেন কি আমি বড় হয়ে আমি বলতে পারি ওকে দুইটা কথা,
কিন্তু আমি মানে কি হয়েছে, তখন টায়ার্ড ছিলাম জন্য আমিও শুনাই দিছি দুই একটা কথা, মানে কি হলো, যোনখানে ঝগড়া হয় এখানে ভালোবাসা থাকে, এইটাই।
হ্যাঁ দুই একটা কথা ভালোবাসাও থাকে। আর আমরা অ্যাকচুয়ালি দাদা ভাই যাই আসুক আমরা বন্ধুর মতনই চলি সবসময়।
আর আজকে যদি ঝগড়া না, এইটাই এইটাই।
আর এখানে রাখছি আজকে ভিডিওটা, কালকে আরও ধামাদার ভিডিও আমার আসতে চলেছে, স্কিপ করবো না ভিডিওটা, আর ভালো মতন দেখো, আর ভাইকে অল্প সাপোর্ট করো।
ও ভাই, ফ্যান কি খুশিত দিছা?
কি ভাই? ভাই
ও ভাই, ফ্যান কি খুশিত দিছা?
সব বয়া,
সব বয়া।
সব বয়াই নচলে, কামেই নাই।
আরে এমন এমন জায়গায় হোটেল নিছি না, নামটা মেনশন করবো না, সব বেয়া, সব খারাপ, সব খারাপ, সব
খালি মই গাইজ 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 এক সেকেন্ড এক সেকেন্ড গাইজ, এদিকে দেখো গাইজ, কৃপা কৰি খালি মই এটা চাৰ্জিং পইণ্ট পাইছো যোনটো ভাল আছে, বাকী
সব খারাপ। দেখো, আর আমাদের রুমের মধ্যে সুইচের পয়েন্ট দিয়েছে, সুইচ নেই, ওইটা দেখাই দেবো আমি ভিডিওর মধ্যে।
খাটিয়া হোটেল ৰে।
মাথা চুলকাইতেছে।
তো আজকের জন্য bye bye, good night.
Take care.